আল্লাহ তাআলা আমাদের শরীর ও মনকে সুস্থ রাখার জন্য অসংখ্য নেয়ামত দিয়েছেন। জানেন কি, একটি সাধারণ ফল শুধু শরীরকে সতেজ রাখে না, দাম্পত্য জীবনের শক্তিও বাড়াতে সাহায্য করে? আসুন আজ আমরা সেই অলৌকিক ফলের সব গুণাবলী জানি। ড্র্যাগন ফ্রুটের গুণাবলী ও দাম্পত্য জীবনে উপকারিতা। আপনি কি জানেন, একটি সাধারণ ফল দাম্পত্য জীবনের শক্তি বাড়াতে এবং শরীরকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করে? আসুন আজ আমরা সেই ফলের রহস্য জানি। ফলটির নাম ড্র্যাগন ফ্রুট, বাংলায় আমরা ড্র্যাগন ফলই বলি। বৈজ্ঞানিক নাম হাইলোসেরিয়াস ওন্ডাটাস। এটি দেখতে লাল বা সাদা রঙের, ছোট কালো বীজের সঙ্গে মিষ্টি ও রিফ্রেশিং। ড্র্যাগন ফ্রুটের পুষ্টি উপাদান। ড্র্যাগন ফ্রুটে রয়েছে ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও ত্বক সুন্দর রাখে। ভিটামিন B1, B2, B3 শক্তি উৎপাদনে সাহায্য করে, দাম্পত্য জীবনের জন্য উদ্দীপনা বাড়ায়। ফাইবার হজম শক্তি ভালো রাখে, পেটের সমস্যায় সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে ক্ষতি থেকে রক্ষা করে, সতেজ রাখে। লৌহ ও ম্যাগনেশিয়াম রক্তস্বল্পতা কমায় এবং শক্তি বৃদ্ধি করে। দাম্পত্য জীবনে উপকারিতা। শরীরকে শক্তি ও সতেজতা দেয়, যৌথভাবে রক্ত সঞ্চালন ভালো রাখে, প্রাকৃতিক এনার্জি বৃদ্ধি পায়, মনোবল ও উদ্দীপনা বাড়ে। ভিটামিন ও খনিজ উপাদান যৌন স্বাস্থ্য ও ফিটনেস বজায় রাখে। স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি ভালো রাখে, পেটের সমস্যায় সহায়ক। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, ত্বক ও চুলকে স্বাস্থ্যকর রাখে। খাওয়ার পরামর্শ: সকালের নাশতা বা স্যালাডে যোগ করুন। দুধ বা স্মুদি আকারে খেতে পারেন। অতিরিক্ত না খেলে সুবিধা বেশি। ইসলামিক দৃষ্টিকোণ। আল্লাহ আমাদের যে নেয়ামত দিয়েছেন তা সঠিকভাবে ব্যবহার করলে শরীর ও মন দুটোই সুস্থ থাকে। শরীরকে সুস্থ রাখা হল দাম্পত্য জীবনে সুখ ও আল্লাহর সন্তুষ্টির জন্যেও জরুরি। ড্র্যাগন ফ্রুট খেয়ে নিজেকে শক্তি ও সতেজতায় ভরিয়ে তুলুন। শরীর সুস্থ থাকলে দাম্পত্য জীবনও আনন্দময় হয়। আজ থেকেই খেতে শুরু করুন। শরীর সুস্থ থাকলে দাম্পত্য জীবনও আনন্দময় হয়। আল্লাহ নেয়ামত ও আমল সম্পর্কে আরও জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।
আল্লাহ তাআলা আমাদের শরীরকে আমানত হিসেবে দিয়েছেন। এই শরীর সুস্থ রাখা আমাদের দায়িত্ব। নিয়মিত নামাজ পড়লে মন শান্ত হয়, হৃদয় শক্ত হয়। প্রতিদিন মাত্র ৩০ মিনিট ব্যায়াম করলে শরীর সতেজ থাকে, রক্ত সঞ্চালন ঠিক থাকে।
আল্লাহর দেওয়া নেয়ামত যদি আমরা যত্ন করি, আল্লাহ তাতে বরকত দেন। সুস্থ শরীর নিয়ে ইবাদত করা সহজ হয়, জীবন সুন্দর হয়। আসুন আল্লাহর নেয়ামতকে অবহেলা না করি, নামাজ আর কৃতজ্ঞতার মাধ্যমে আল্লাহ মহানকে রাজি করি। নিশ্চয়ই আল্লাহ মহান, দয়ালু ও পরম করুণাময়।